নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ভাজা মশলা দিয়ে দারুণ টেস্টি মাটন কারি রেসিপি নিয়ে। এই পদ্ধতিতে মাটন কারি বানালে খুবই টেস্টি হয়। আশা করছি তোমাদের আমার এই আজকের এই মাটন কারি রেসিপি খুবই ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 600 গ্রাম মাটন নিয়ে নিয়েছি আর এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাটন প্রেশারে সিদ্ধ করে নেব। মাটনটা প্রেশারে দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। একটা হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি যেভাবে এই মাটন কারি রান্না করব সেখানে মাটনটা আগে থেকে ম্যারিনেট করার কোনো প্রয়োজন নেই। প্রেশারের ঢাকনা আটকে এখানে আমি 5টা সিটি দিয়ে নেব। আর এই প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেছি। এই পদ্ধতিতে একবার রান্না করে দেখো, দারুণ খেতে লাগবে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে প্রেশার কুকারটা নামিয়ে ঢাকনা খুলে নিলাম। তারপর প্রেশারের ঢাকনাটা আবার আটকে রেখে দেব। এখানে দুটো মিডিয়াম সাইজের রসুন খোসা ছাড়িয়ে এভাবে গ্রেট করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ এরকম হয়েছে। হাফ ইঞ্চি পরিমাণ আদা এভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখানে 4টে পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে 1 চামচ সাদা জিরে দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। 1 চামচ গোটা ধনে দিয়ে দিলাম আর 8টা ছোটো এলাচ, কয়েকটা গোলাপের পাপড়ি আর গোলমরিচ দিয়ে দিলাম আর 3 টুকরো দারচিনি দিলাম আর কালো জিরে দিলাম, দুটো তেজপাতা দিলাম। এই সব কিছু শুকনো খোলায় খুব ভালো করে টেলে নিচ্ছি। মশলাগুলো ভাজা হলে দেখবে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে, তখন নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। ঠান্ডা করে তবেই গুঁড়ো করতে হবে। এইভাবে মিক্সির বাটিতে ঢেলে নিয়ে ঢাকনা আটকে নিলাম। এই যে দেখো এরকম গুঁড়ো করে নিয়েছি। এখন গ্যাসে আবারও কড়াই বসিয়ে তার মধ্যে 150 গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম আর তেল গরম করে নিচ্ছি। তারপর তেলের মধ্যে 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা কুচি দিয়ে 2-1 মিনিট ভেজে নিতে হবে। তেলের মধ্যে এইভাবে কাঁচা লঙ্কা কুচি দিলে ফ্লেভারটা দারুণ আসে। তারপর এই তেলের মধ্যে গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। এখন এই সব কিছু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মোটামুটি 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে।
যাতে করে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিয়ে দিলাম 1 চামচ চিনি। এভাবে তেলের মধ্যে চিনি দিলে পরে আর দিতে হবে না, আর রঙটাও খুব ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর আবারও নেড়ে নিচ্ছি। এভাবে পেঁয়াজটা ভেজে নেব। আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তখন দিয়ে দিতে হবে আলু। এখানে আমি দুটো আলু টুকরো করে দিয়ে দিলাম। আলু এভাবে দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ ও আলু একসাথে এভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই সব কিছু মিশিয়ে নিচ্ছি। আলুটা মোটামুটি 50% সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কসুরি মেথি। এখানে আমি 2 চামচের মতো কসুরি মেথি দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে নেড়ে নিতে হবে। এখন যে মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই পুরো ভাজা মশলাটা দেওয়ার পর আবারও নেড়ে নিচ্ছি। এভাবে এই ভাজা মশলা দিয়ে এই মাটন কারি রান্না করলে এর টেস্ট খুব ভালো হয়। মাঝে মাঝে মুখের স্বাদ বদলাতে এভাবে মাটন কারি রান্না করতে পারো। 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব 200 গ্রাম টক দই। এখানে কোনো রকম জল দেব না। আর এই টক দই দিয়ে 4-5 মিনিট কষিয়ে নেব।
সমস্ত মশলা কষানোর পর যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন বুঝবে এই মশলাটা কষানো হয়ে গেছে।
সমস্ত মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মাটন। এখানে আলাদা করে জল দেবার কোনো দরকার নেই। এই মাটন সিদ্ধ করার সময় যেই জলটা দিয়েছিলাম সেই জলটাতেই এই পুরোপুরি মাটনটা রান্না হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে মোটামুটি 30 মিনিট রান্না করে নেব। এই 30 মিনিটের মধ্যে প্রথম 12 মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে, মানে হাই ফ্লেমে রান্না করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে বাকি রান্নাটা করে নেব। আর যদি নুন একটু কম হয় তাহলে এখানে আর একটু নুন দিতে হবে, আর কোনো মশলাই এখানে দিতে হবে না। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে যাতে করে কড়াইতে লেগে না যায়। যেহেতু আগে থেকে প্রেসারে সিদ্ধ করে নিয়েছিলাম তাই আর খুব বেশি সময় এখানে লাগবে না। এখন এই মাটনটা অনেকটাই নরম হয়ে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবারে আর বিশেষ কিছু দিতে হবে না। এবার আমরা এটাকে নামিয়ে নেব। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল।
আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।